পৃথিবীর সপ্তম আশ্চর্যের কথা ভাবলে প্রথমেই আসে মিশরের পিরামিডের নাম। হাজার হাজার বছর ধরে পিরামিড ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় স্থাপনা। সকল ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও বর্তমান যুগে এত বড় নির্মাণ এক বিশাল চ্যালেঞ্জ। পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবচেয়ে বড় প্রাচীন নিদর্শন পিরামিড সম্পর্কে জানব আজ। প্রশ্ন আসে, আসলে কেন তৈরি করা হয়েছিল পিরামিড? তা নিয়ে দীর্ঘ সময় ধরে চলছে গবেষণা। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে মিশরীয় শাসকরা কিছু অপূর্ব কারুকার্য নির্মাণ করেছিল, আর এই নির্মাণ কারুকার্যের সাথে সাথে তারা কিছু রহস্য রেখে গেছে। এলিয়েনের অস্তিত্ব, পিরামিডের আকাশের তারার সাথে শ্রেণীবিন্যাস, পিরামিডের ভিতরে আকৃতিক এয়ার কন্ডিশনার যার তাপমাত্রা সব সময় বিশ ডিগ্রি থাকে, এ সমস্ত ঘটনা আজও বিজ্ঞানীদের শান্তিতে ঘুমাতে দেয় না। ইতিহাস থেকে জানা যায়, প্রাচীন মিশরের শাসকদের নাম ফারাও, আর পিরামিড হলো ফারাওদের পূর্ব জন্মের প্রবেশদ্বার। মিশরীয়রা মনে করত ফারাওরা মৃত্যুর পর মৃতদের রাজা হিসেবে নতুন দায়িত্ব পালন করেন। ফারাওদের মৃত্যুর পর যতদিন তাদের মৃতদেহ সংরক্ষণ করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে। সেজন্যই মৃত ফারাওদের দেহ মমি করে পিরামিডে সংরক্ষণ করা হতো। পিরামিডকে নিয়ে অনেক রহস্য রয়েছে, যার মধ্যে ধারণা করা হয় পিরামিড নির্মাণে এলিয়েনের সহায়তা রয়েছে। পিরামিডকে নিয়ে একটা তথ্য রয়েছে, যা হলো ওরিয়ন কোরিলেশন থিওরি। যদি আপনি রাতে পিরামিডকে দেখেন তাহলে দেখতে পাবেন পিরামিড তারা নক্ষত্রের সাথে শ্রেণীবদ্ধভাবে চলছে। পিরামিড তারা নক্ষত্রের সাথে শ্রেণীবদ্ধভাবে রয়েছে। আকাশে তারাদের এই শ্রেণীবদ্ধভাবে থাকাকে বলা হয় ওরিয়ন বেল্ট। আর এই তিনটি প্রধান তারার নাম অ্যালনিটেক, অ্যালনিলাম আর মিনটাকা। এই তিন তারা পিরামিডের উপর থেকে শ্রেণীবদ্ধভাবে দেখা যায়। এই শ্রেণী বিন্যাস দেখে ধারণা করা হয় ওই সময় পৃথিবীতে এলিয়েন এসেছিল এবং তাদের সাথে অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে এসেছিল। পিরামিড নির্মাণে এলিয়েনদের হাত ছিল কিনা প্রমাণ না হলেও পিরামিডের সাথে যে তারাদের কিছু না কিছু সংযোগ আছে তা ধারণা করা হয়। অনেক বিজ্ঞানীদের মতে এই এলিয়েনগুলো ওই তিন তারাতেই থাকে। মিশরে ছোট বড় মিলিয়ে প্রায় আশিটি পিরামিড রয়েছে। এগুলোর মধ্যে সবচেয়ে বড় পিরামিড হল গিজা মালভূমিতে অবস্থিত খুফুর পিরামিড। এটি সাতচল্লিশশো বছর আগে নির্মিত। খুফুর পিরামিডের আয়তন ছয়টি ফুটবল মাঠের সমান এবং উচ্চতায় বিয়াল্লিশ তলা বিল্ডিংয়ের সমান উঁচু। আঠারোশো উননব্বই সালে আইফেল টাওয়ার নির্মাণের আগ পর্যন্ত প্রায় পাঁচ হাজার বছর ধরে পিরামিডই ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় উঁচু স্থাপনা। পিরামিড তৈরি করতে বিশ লক্ষ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে। এই ব্লকগুলো প্রায় পাঁচশো মাইল দূর থেকে নির্মাণ স্থলে আনা হয়েছে। দুই পয়েন্ট পাঁচ থেকে পঞ্চাশ টন ওজনের প্রায় বিশ লক্ষ ব্লক তারা মরুভূমির ভিতর দিয়ে কিভাবে পরিবহন করে নিয়ে এসেছে তা সত্যিই এক বিস্ময়।
চুনা পাথরের ব্লক দিয়ে বাইরের দেওয়াল আর মূল্যবান গ্রানাইট পাথর দিয়ে পিরামিডের ভেতর দেওয়াল তৈরি করা হয়েছে। বাইরের একটি ব্লকের ন্যূনতম ওজন একটি প্রাইভেট কারের আর ভিতরের এক একটি ব্লকের ন্যূনতম ওজন চল্লিশটি প্রাইভেট কারের সমান। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় ক্রেন দিয়ে সর্বোচ্চ দশ টন ওজন পঞ্চাশ থেকে একশো মিটার পর্যন্ত তোলা যায়, অথচ তারা এত ভারী পাথর দেড়শো মিটার পর্যন্ত উচ্চতায় তুলে অত্যন্ত নিখুঁতভাবে জোড়া দিয়েছেন। খুফুর পিরামিডের ভিতরে তিনটি চেম্বার রয়েছে। তিনশো ফুট দৈর্ঘ্য ও তিন ফুট প্রস্থে নিরেট পাথর কেটে এই চেম্বারগুলোর প্রবেশ পথ তৈরি করা হয়েছে। পিরামিডের কেন্দ্রীয় চেম্বারে ফারাওদের মৃতদেহ রাখা হয়। এই চেম্বারে পৌঁছতে একশো পঞ্চাশ ফুট সিঁড়ি পার হতে হয়। আধুনিক মেশিন দিয়ে পাথর কাটার প্রযুক্তির সাথে পিরামিডের পাথর কাটার অবিশ্বাস্য মিল রয়েছে। তবে বর্তমান যুগের মেশিন দিয়েও এত সুন্দর আর নিখুঁতভাবে পাথর কাটা অসম্ভব ব্যাপার। পিরামিডের সর্বত্রই সুড়ঙ্গতে ভরা। প্রথম দিকে ধারণা করা হতো এই সব সুড়ঙ্গ বায়ুপ্রবাহের জন্য তৈরি করা হয়েছে, কিন্তু পরবর্তীতে এই সুড়ঙ্গ একটি ক্যামেরা সহ রোবট পাঠিয়ে দেখা যায় শেষ মাথায় কংক্রিট দিয়ে বন্ধ। পিরামিডের ভেতরে মূলত তিনটি চেম্বার রয়েছে, যার একদম নিচেটি হলো বেস চেম্বার, মাঝে কুইন্স চেম্বার এবং সবার উপরে কিংস চেম্বার। তবে এই তিনটি চেম্বারে প্রবেশ করা আজও সম্ভব হয়নি। এমনকি ধারণা করা হয় এর ভিতরে আরও অনেক চেম্বার রয়েছে যা আজও আবিষ্কার করা হয়নি। এটাও ধারণা করা হয় ওই সময় মানুষ মনে করত রাজার মৃতদেহ মমি করে ওই চেম্বারে রাখা হয়। কুইন্স চেম্বারের মধ্যে এক সময় একটি রোবট পাঠিয়ে দেখা যায় ভিতরে একটি কংক্রিটের দরজা। সেই দরজা নতুন এক অ্যাডভান্স টুলের মাধ্যমে ড্রিল করে একটি ক্যামেরা পাঠানো হয়, তবে তা কোনো কিছু ধারণ করার আগে অপ্রত্যাশিতভাবে নষ্ট হয়ে যায়। এরপর থেকে সেখানকার সরকার আর কোনো গবেষণা করার অনুমতি দেয়নি। তাই বৈজ্ঞানিক কোনো প্রমাণ না থাকায় ধারণা করা হয় রাজাদের মৃতদেহ মমি করে রাখার জন্যই এই পিরামিডগুলো বানানো হয়েছিল। তবে আশ্চর্যের বিষয় হলো আজ পর্যন্ত কোনো মৃতদেহ পিরামিডের ভেতর পাওয়া যায়নি। পিরামিডকে এখনও সম্পূর্ণভাবে আবিষ্কার করা হয়নি, তবে যেটুকু আবিষ্কার করা হয়েছে তাতে কোনো মৃতদেহের সন্ধান মেলেনি। তাই বিজ্ঞানীদের ধারণা এটি এলিয়েনদের কোনো কাজের জন্যই বানানো হয়েছিল। মিশরের মরুভূমি যা কিনা পিরামিডের অনেক কাছে, সেখানে সবসময় গরম বাতাস চলতে থাকলেও পিরামিডের ভিতরের তাপমাত্রা সবসময় বিশ ডিগ্রি থাকে। রহস্যে ঘেরা পিরামিডের আরও একটি অন্যতম রহস্য হল পিরামিডের গায়ে এলিয়েনের ছবি। পিরামিডের গায়ে অনেক জায়গায় বিমানের ছবি এবং অনেক জায়গায় সরাসরি এলিয়েনের ছবি রয়েছে, যা অনেক এলিয়েনের উপস্থিতি ধারণা করা হয়। পিরামিডের আরও একটি রহস্য দেখা যায় একুশ জুন, যেদিন পৃথিবীর সবচেয়ে বড় দিন এবং সবচেয়ে ছোট রাত, এদিন বিকেলের দিকে দেখা যায় অন্যরকম একটি দৃশ্য। এই সব কিছু হয়তো কাকতালীয়, হয়তো বা নয়, তবু পিরামিডের সাথে আকাশের তারার অথবা ভিন গ্রহের কিছুর যে সংযোগ রয়েছে তা ধারণা করা হয়। এছাড়া মিশরে ডেন্ডার নামক একটি জায়গা রয়েছে, যেখানে ডেন্ডার নামে রয়েছে একটি মন্দির। মিশরে সেই সময়ে থাকা লোকগুলো তাদের প্রভুকে উপাসনা করার জন্য এই মন্দিরটি বানিয়েছিল, যার নাম ছিল হ্যাথর। আর এই মন্দিরই মিশরের সবচেয়ে বড় রহস্য ঘেরা মন্দির। এই মন্দিরের অর্ধেক অংশ আগে ঢাকা পড়েছিল, কিন্তু আঠারোশো পঞ্চাশ সালে এই মন্দিরকে পরিষ্কার করা হয়। ওই সময় প্রচুর অবাক করা তথ্য বেরিয়ে আসে। এ সময় বিজ্ঞানীরা দেখতে পায় পিরামিডের দেয়ালে ডেন্ডার লাইটের ছবি যা মিশরীয়রা বানিয়েছিল। এখানে এমন এক প্রশ্ন সামনে চলে আসে, মিশরীয়রা কত আধুনিক ছিল। পিরামিডকে নিয়ে লিখতে গেলে শেষ হবার নয়, কেননা আজও পিরামিডকে আবিষ্কার করা পুরোপুরি সম্ভব হয়ে ওঠেনি। তবে রহস্য ঘেরা এই পিরামিডের মাঝে লুকিয়ে আছে হাজার হাজার অজানা তথ্য। ভিডিওটির মাধ্যমে যদি আপনার কিছু বিষয় হলেও জানা হয়, তাহলে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন এবং আমাদের ভিডিওটি লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।